আপনার কি মনে হয়, গাজার ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা প্রতিটি ইটের আর্তনাদ শুধু শত্রুরাই শোনে? যদি শোনেন আপনারই অতি পরিচিত কোনো বন্ধু সেই ধ্বংসলীলায় গোপনে ইন্ধন যোগাচ্ছে, তবে আপনার কেমন লাগবে? যখন ফিলিস্তিনের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে, যখন প্রতিটি ঘরে কান্নার রোল, তখন আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম আমাদের চারপাশের শক্তিগুলো অন্তত আমাদের পাশে আছে। কিন্তু ইতিহাসের পাতা বারবার একটি সত্যই প্রমাণ করে, সবচেয়ে কাছের মানুষরাই মাঝে মধ্যে সবচেয়ে বড় আঘাতটা দিয়ে বসে। সম্প্রতি ফাঁস হওয়া একটি গোপন নথি এমন এক সত্য সামনে এনেছে যা শুনলে যে কোনো সংবেদনশীল মানুষের বুক কেঁপে উঠবে। এমিরেটলিকস নামের একটি প্ল্যাটফর্ম দাবি করেছে, গাজা যুদ্ধের ভয়াবহতার মাঝেও সংযুক্ত আরব আমিরাত সরকার ইসরায়েলকে তাদের সামরিক ঘাঁটি ব্যবহারের প্রস্তাব দিয়েছিল। নথিটির তারিখ অক্টোবর দু হাজার তেইশ। যখন গাজায় প্রথম বোমাবর্ষণ শুরু হলো, ঠিক তখন আবুধাবির প্রশাসনিক টেবিলে বসে তৈরি হচ্ছিল অন্য পরিকল্পনা। হামদান বিন জায়েদ আল নাহিয়ানের স্বাক্ষরিত সেই নথিতে বলা হয়েছে, ইসরায়েলকে সামরিক, লজিস্টিক ও গোয়েন্দা সহায়তা দিতে প্রস্তুত আমিরাত। ভাবুন তো, ইয়েমেনের উপকূলে আল-মোখা বা ইরিত্রিয়ার মাসাওয়া আর আসাব যে ঘাঁটিগুলো তৈরি করা হয়েছিল নিরাপত্তার দোহাই দিয়ে, সে ঘাঁটিগুলোই খুলে দেওয়ার প্রস্তাব করা হলো ইসরায়েলি বাহিনীর জন্য। নথিতে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে, এই ঘাঁটিগুলোকে যেন যাবতীয় যুদ্ধের সরঞ্জাম দিয়ে প্রস্তুত রাখা হয়। সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, যে দেশটিকে আমরা ভ্রাতৃপ্রতিম ভাবতাম, তারা কিভাবে এই সংকটে সন্ত্রাস দমনের নাম করে প্রতিপক্ষকে শক্তিশালী করার কথা বলতে পারে? নথিতে স্পষ্ট বলা হয়েছে, ফিলিস্তিনের যোদ্ধারা পরাজিত না হওয়া পর্যন্ত এই সহায়তা অব্যাহত রাখতে হবে। এমনকি দুই দেশের মধ্যে সামাজিক সংহতি বাড়ানোর কথাও বলা হয়েছে সেখানে। সবচেয়ে কষ্টের বিষয় হলো, যেখানে সাধারণ মানুষের ত্রাণের জন্য হাহাকার করছে, সেখানে নথি বলছে ইসরায়েলকে প্রায় এক বিলিয়ন বা একশো কোটি ডলারের অত্যাধুনিক গোয়েন্দা প্রযুক্তি সরবরাহ করা হয়েছে। এই গোপন নথিতে শুধু সহায়তার কথাই নেই, আছে অন্যের প্রতি বিদ্বেষও। যারা ফিলিস্তিনিদের আর্থিক ও নৈতিক সহায়তা দিচ্ছে, সেই কাতার এবং কুয়েতের কঠোর সমালোচনা করা হয়েছে নথিতে। কুয়েত ও কাতারের এই মানবিক প্রচেষ্টাকে আমিরাতের রাষ্ট্রীয় নীতির স্পষ্ট বিরোধিতা হিসেবে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ কেউ যদি আক্রান্তদের পাশে দাঁড়াতে চায়, তাকেও বাধা দেওয়ার এক নীল নকশা তৈরি করা হয়েছিল। দু হাজার বিশ সালের সেই আব্রাহাম চুক্তি যেন কোনো সাধারণ কূটনৈতিক চুক্তি ছিল না, বরং তা ছিল গভীর এক আতাতের শুরু।
দু হাজার চব্বিশ সালের রিপোর্ট বলছে, আমিরাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো থেকে প্রায় এক কোটি একাত্তর লাখ ডলারের অস্ত্র সরাসরি ইসরায়েলে গেছে। গাজার মাটিতে আজ যে বুলেটের শব্দ শোনা যায়, তার পেছনে কি তবে আমাদের পরিচিত কোনো হাতের ছোঁয়া আছে? এমনকি সাবেক মোসাদ প্রধানের সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠানের সাথেও আমিরাতের চুক্তি আজ প্রশ্নবিদ্ধ। ইতিহাস সাক্ষী থাকবে, যখন মজলুমরা সাহায্যের জন্য আকাশের দিকে তাকিয়েছিল, তখন কিছু হাত গোপনে সেই শক্তির সাথে হাত মিলিয়েছিল, যারা আজ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এই বেদনা কোনো শব্দের নয়, এই বেদনা বিশ্বাসের।